সকাল ৬টা, চোখ খুলেছেন বাচ্চার কান্নায়। চা বানিয়েছেন, ঘর গুছিয়েছেন, সবাইকে সময় দিয়েছেন, শুধু নিজেকে ছাড়া। রাত হলে ক্লান্ত শরীরে বিছানায় পড়ে থাকেন নিঃশব্দে। কেউ বলে না, তুমি কেমন আছো? মনটা চুপচাপ প্রশ্ন করে, আমি কি শুধুই দায়িত্ব পালনের যন্ত্র? প্রিয় মা ও বোনেরা, আজকের ভিডিও এই নিঃশব্দ প্রশ্নটার উত্তর। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকে কথা বলবো সেই মা বোনদের নিয়ে যারা দিনভর সবার জন্য দৌড়ঝাঁপ করেন, কিন্তু কেউ একবারও হাসি মুখে বলে না, তুমি তো অনেক কিছু করো। বলে না ধন্যবাদ। প্রিয় মা ও বোনেরা, আপনাদের অনেকেই হয়তো মনে মনে বলেন, আমি এত কিছু করি, তবু কেন কেউ আমার কদর করে না? কিন্তু শুনুন, আপনি একা না। এই গোটা দুনিয়ার লক্ষ লক্ষ মা, স্ত্রী, গৃহিণী সবার অভিজ্ঞতা একই। রান্না শেষ করেন, কিন্তু কেউ বলে না আজকের খাবারটা খুব মজার হয়েছে। বাচ্চার পড়া ধরেন, ঘর ঝাড়ু দেন, কাপড় কাচেন, তবু চারপাশের মানুষ ধরে নেয় এটা তো তার কাজ। এটা খুব কষ্টের, তাই না? কিন্তু এক মিনিট, এই দুনিয়ার মানুষ হয়তো প্রশংসা না করুক, আল্লাহ তাআলা সব দেখেন। তিনি আপনার নীরব চোখের পানি দেখেন, দেখেন ভাঙা মন নিয়েও আপনি কিভাবে হাসেন। আল্লাহর একটি নাম আল বাশির, মানে যিনি সব কিছু দেখেন। আমরা অনেক সময় ভাবি ইবাদত মানে কেবল নামাজ, রোজা বা কোরআন পড়া। কিন্তু প্রিয় মা ও বোনেরা, একজন মা যখন সন্তানের মুখে খাবার তোলেন, একজন স্ত্রী যখন স্বামীর জন্য ঘর গোছান, এই প্রতিটি কাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে সেটা হয়ে যায় ইবাদত। যদি আপনি রান্না করার সময় বলেন, হে আল্লাহ, এই কাজটি আমি তোমার সন্তুষ্টির জন্য করছি, তাহলে সেই রান্না শুধু খাবার নয়, সেটা হয়ে যায় আপনার জান্নাতের পথে একটি সোনালি পদক্ষেপ। আপনি যখন কাপড় ধুয়ে দেন, সন্তানের খেয়াল রাখেন, ঘর গোছান আর মনে মনে বলেন বিসমিল্লাহ, তখন প্রতিটি কাজ হয়ে যায় ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى بعضكم من بعض। অতঃপর তাদের রব তাদের আহ্বান কবুল করলেন এবং বললেন, আমি তোমাদের মধ্যে কারো শ্রম নষ্ট করি না, সে পুরুষ হোক বা নারী, তোমরা একে অপরের অংশ। সূরা আল ইমরান আয়াত ১৯৫।
স্মরণ করুন আমাদের প্রিয় হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর কথা। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, একজন স্নেহময়ী মেয়ে, নিবেদিত প্রাণ স্ত্রী এবং স্নেহভরা মা। তিনি চুলা ধরাতেন, নিজ হাতে আটা গুঁড়ো করতেন, সন্তানকে দুধ খাওয়াতেন আর সবকিছু করতেন ধৈর্য, তাওয়াক্কুল আর ইমানের সাথে। হুজাইফা ইবনুল ইয়ামান রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা জান্নাতি নারীদের সর্দারনি। তাহলে ভেবে দেখুন তো, আপনার এই নিঃশব্দ ত্যাগ, অদেখা শ্রম আর ভালোবাসায় ভরা প্রতিটি পদক্ষেপ কি হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহারই পথ নয়, যে পথ সোজা নিয়ে যায় জান্নাতের দিকে? প্রিয় মা ও বোনেরা, একটা কথা মনে রাখবেন, আপনার সেই নিঃশব্দ কান্না যা কেউ দেখে না, কেউ বোঝে না, আল্লাহ তাআলা ঠিকই দেখেন, বোঝেন। আবু হুরায়রা রাজি আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ একটি ভালো কাজ করতে চায় এবং তা করতে না পারে, আল্লাহ তাতেও পূর্ণ সোয়াব লিখে দেন। সহীহ বুখারী হাদিস 6126। তাই আপনি যে প্রতিদিন নিজের পরিবারে শান্তি রাখার চেষ্টা করেন, সুন্দর পরিবেশ গড়ার চেষ্টা করেন, হয়তো সবসময় সফল হন না, কিন্তু আল্লাহ তো আপনার নিয়াত জানেন। আর সেই নিয়াতই সোয়াবের খাতা ভরিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, হয়তো আজও কেউ আপনাকে ধন্যবাদ বলেনি বা কেউ জিজ্ঞাসা করেনি, তুমি কেমন আছো? কিন্তু আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি নীরব সহ্য আল্লাহর প্রেরিত ফেরেশতারা রোজ লিখে রাখছেন। আপনি কেমন করে ধৈর্য ধরলেন, কিভাবে নিজেকে ভুলে সবার পাশে থাকলেন, সব কিছুই আল্লাহ জানেন। আপনি যদি মানুষের প্রশংসা নাও পান, আল্লাহ যেন আপনাকে তার চোখে বড় করে রাখেন, এই কামনা নিয়ে আসুন এই দোয়াটি পড়ি। আল্লাহুম্মা জাআলনি ফি আইনিকা ওয়ালা তাজআলনি ফি আ'য়ুনিন নাস। হে আল্লাহ, আমাকে তোমার চোখে বড় করো, মানুষের চোখে নয়। আজকের এই কথাগুলো শুধু জ্ঞানের জন্য নয়, ভালোবাসার জন্য। Dini Narir Kotha থেকে আজ এখানেই শেষ করছি। হে আল্লাহ, আমাদের মায়েদেরকে শক্তি দাও, ধৈর্য দাও আর তাদের জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করো। আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।